এক, দুই, তিন, চার বছরে, পাঁচ বছর, ছয়। আমার বয়স সাত। আমার বয়স আট, নয়, দশ। আমার বয়স এগারো, বারো।
আমার বয়স তেরো।
আমার বয়স চোদ্দ।
আমার বয়স পনেরো।
আমার বয়স ষোলো।
আমার বয়স সতেরো।
আমার বয়স আঠারো বছর।
আমার বয়স উনিশ।
আমার বয়স বিশ।
একুশ। আমার বয়স বাইশ। তেইশ।
আমার বয়স চব্বিশ। পঁচিশ।
ছাব্বিশ।
আমার বয়স সাতাশ।
আমার বয়স আঠাশ।
উনত্রিশ।
আমার বয়স তিরিশ।
একত্রিশ। বত্রিশ।
আমার বয়স তেত্রিশ।
আমার বয়স চৌত্রিশ।
পঁয়ত্রিশ।
ছত্রিশ। আমার বয়স সাঁইত্রিশ। আটত্রিশ বছর বয়স।
উনচল্লিশ। আমার বয়স চল্লিশ।
একচল্লিশ বছর বয়স।
বিয়াল্লিশ। আমার বয়স তেতাল্লিশ।
আমার বয়স চুয়াল্লিশ।
পঁয়তাল্লিশ বছর।
ছেচল্লিশ।
আমার বয়স সাতচল্লিশ।
আমার বয়স আটচল্লিশ।
আমার বয়স উনপঞ্চাশ।
পঞ্চাশ।
একান্ন।
আমার বয়স বাহান্ন।
তিপ্পান্ন। আমার বয়স চুয়ান্ন।
পঞ্চান্ন।
আমার বয়স ছাপ্পান্ন।
আমার বয়স সাতান্ন বছর।
আমার বয়স আটান্ন বছর।
আমার বয়স উনষাট।
ষাট।
আমার বয়স একষট্টি।
আমার বয়স বাষট্টি।
আমার বয়স তেষট্টি। আমার বয়স চৌষট্টি।
আমার বয়স পঁয়ষট্টি।
ছেষট্টি বয়স। সাতষট্টি। আমার বয়স আটষট্টি। উনসত্তর।
সত্তর।
আমার বয়স একাত্তর বছর। বাহাত্তর।
আমার বয়স ছিয়াত্তর।
আমার বয়স চুয়াত্তর।
পঁচাত্তর। ছিয়াত্তর।
আমার বয়স সাতাত্তর।
আমার বয়স হচ্ছে আটাত্তর বছর।
আমার বয়স উনআশি বছর।
আশি। একাশি।
আমার বয়স বিরাশি।
আমার বয়স তিরাশি। আমার বয়স চুরাশি।
আমার বয়স পঁচাশি বছর।
আমার বয়স ছিয়াশি।
আমার বয়স সাতাশি।
অষ্টআশি। আমার বয়স উননব্বই বছর।
নব্বই।
আমার বয়স একানব্বই।
আমার বয়স বিরানব্বই।
তিরানব্বই আমার বয়স।
আমার বয়স চুরানব্বই।
আমার বয়স পঁচানব্বই। আমার বয়স ছিয়ানব্বই।
আমার বয়স সাতানব্বই।
আমার বয়স আটানব্বই।
আমার বয়স নিরানব্বই।
একশো। একশো এক বছর আমার বয়স।